নমস্কার, আমরা ভিওর কাট অফ এন্ট্রি করছি। এরপর আমরা VO ব্যাঙ্ক ব্যালেন্স এন্ট্রি করব। ক্লিক করে নিলাম, এখানে ব্যাংক শো করছে, এডিট অপশানে যাব। এখানে পাসবুকে যে অ্যামাউন্টে দেখাচ্ছে সেই অ্যামাউন্টটি আমরা দিয়ে দেবো। ধরে নিচ্ছি 37,200 টাকা আছে, আমরা সেভ করে দিলাম। এখানে 31শে মার্চ 2024 অবধি যে অ্যামাউন্টে পাসবুকে দেখাবে সেটা আমরা এখানে দিয়ে দেবো। এরপর চলে যাব গ্রুপ ট্রানজ্যাকশন সামারিতে। এখানে আমাদের সব সামারিগুলি দেখাচ্ছে। এখানে কিছু টাকা আমাদের আনম্যাচড অ্যামাউন্ট দেখাচ্ছে, -300 টাকার মতো। এই অ্যামাউন্টটি আমরা কোথায় এন্ট্রি করেছি বা কী করব সেটা আমরা এখনও জানি না, কিন্তু এই অবস্থায় যদি আমরা গ্রুপ এই মিটিংটিকে শেষ করতে চাই সেটা কিন্তু আমরা পারবো না। দেখে নিচ্ছি আমরা ক্লোজ মিটিং করতে পারি নাকি। ক্লিক করে নিলাম। দেখুন এখানে দেখাচ্ছে the meeting can not be closed because asset is not equal to equity plus liability. আমাদের কিন্তু মিটিংটি ক্লোজ করা গেল না। এরপর আমরা আবার ওই গ্রুপ ট্রানজ্যাকশন সামারিতে চলে যাব। দেখুন এখানে যে অ্যামাউন্টটি দেখাচ্ছে সেটি কিন্তু আমরা সাসপেন্ড অ্যামাউন্ট অ্যাকাউন্টও ট্রান্সফার করতে পারি। এখানে ট্রান্সফার টু সাসপেন্ড অ্যাকাউন্ট করলে আমরা কিন্তু এই অ্যামাউন্টটি সাসপেন্স অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবো। মনে রাখতে হবে এই অ্যামাউন্টটি যেন খুব বেশি না হয়। এই অ্যামাউন্টটি ভিওর ক্ষেত্রে 500 টাকা হতে হবে, 500 টাকার মধ্যে হতে হবে এবং সিএলএফের ক্ষেত্রে 1000 টাকার মধ্যে হতে হবে। বেশি হলে কিন্তু আমরা ট্রান্সফার করতে পারবো না। আমি ইয়েস করে দিলাম। অ্যামাউন্টটি সাসপেন্স অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেল। মনে রাখতে হবে এই অ্যামাউন্টটি আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারের মধ্যে ম্যাচ করে দিতে হবে, কোন হেডে এই অ্যামাউন্টটি হবে সেটা কিন্তু আমাদের দেখিয়ে দিতে হবে। এরপর আমরা যখনই রেগুলার মিটিং এন্ট্রি করব তখন কিন্তু আমাদের এই অপশনটা যদি দেয় আমরা কিন্তু এই টাকাটি সেখানে দেখিয়ে দেব যেটা কোন হেডের ছিল। দেখে নিচ্ছি। এরপর আমাদের পরের option display fund from FDM। এখানে আমরা ফর্ম ডেট দিয়ে দিচ্ছি। ফর্ম ডেট আমরা ক্যালেন্ডার থেকে নিয়ে নিলাম, ওকে করলাম এবং টু ডেট অর্থাৎ 31শে মার্চ 2024 আমরা নিলাম, সাবমিট করলাম। এখানে আমাদের যত রকমের ফান্ডগুলি ছিল সব কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে। সাবমিট করলেই ব্যাক করে চলে আসলাম। এরপর আমরা মিটিংটি ক্লোজ করব। এখানে are you sure want to close the meeting, যদি আমরা এটাকে ইয়েস করি তাহলে কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড সামারিও করতে পারবো এবং আমাদের সমস্ত রকম ডাউনলোড সামারি করে সব দেখা যাবে এবং প্রিন্টের শেয়ারও করতে পারবো। এরপর আমরা ক্লোজ করে নেব মিটিংটিকে এবং সেন্ড ফর অ্যাপ্রুভালে পাঠিয়ে দিলাম। দেখুন আমাদের মিটিংটি কিন্তু ক্লোজ হয়ে গেল। এবার যদি আমরা মিটিংটিকে সেন্ড ফর অ্যাপ্রুভাল করতে চাই তাহলে আমরা VO মিটিং সিঙ্ক্রোনাইজেশনে যাব এবং আপলোড অপশানে গিয়ে এখানে মিটিং রেকর্ড পেন্ডিং এই অপশানটিতে কিন্তু আমাদের মিটিংটি দেখাচ্ছে। এরপর আমাদের যখনই লাইভ মিটিং এন্ট্রি করব তখন আমরা এটাকে আপলোড এখান থেকে দিয়ে দেবো। ধন্যবাদ।